বেলঘরিয়ার bhairab ganguly college এর, সেখানে ফেস্টের সময় বেলি ডান্স হয়।
প্রথমত এটা bhairab ganguly college এর কোনো অনুষ্ঠানই নয়, এটা এক বছর বা দেড় বছর আগে কোনো একটি বিবাহবার্ষিকী ছিল। আমায় যারা চেনে, আমার প্রতিবেশী হোক বা বন্ধুবান্ধব, সবাই জানে আমি মদ সিগারেট এটা বলার জন্য না, আমি সত্যিই খাই না। তৃণমূল ছাত্র পরিষদের নেতা বেলি ডান্স করছে মদের গ্লাস মাথায় নিয়ে, আমি তাদেরকে বলবো যে এখন সবাইকে তো মনোজিৎ মিশ্র বানিয়ে দেওয়ার ট্রেন্ড চলছে, তাই এতেই বেশি করে লাইক শেয়ার ভিউয়ার্স বাড়ছে। তো আমি বলবো সবাই মনোজিৎ মিশ্র নয়, মনোজিৎ মিশ্র একটি রোগের নাম।
আমি ছবিটা যে দেখালেন সেটা আমার যতদূর সম্ভব bhairab ganguly college এর ফেসেতে থায় মদের গ্লাস, সেটা যে আমার জানা নেই, কারণ আমি ছবিতে দেখতে পেলাম না। এখন কোনটা বেলি কোনটা ঢেলি এই সম্বন্ধে আমার কোনো এক্সপিরিয়েন্স নেই। ওই যে নাচ করছে সে তো ছাত্রনেতা। কলেজের যদি অসুবিধা হয়, কলেজের যদি অনিয়ম হয়, সেটা প্রিন্সিপাল নিশ্চয়ই বলবে।
নৃত্য পরিবেশনের কোনো একটা ভিডিও আপনারা সম্প্রচার করছেন, সর্বৈব মিথ্যে এবং এটার সঙ্গে কলেজের কোনো সম্পর্ক নেই। এটা কলেজ প্রেমিসেস নয়, কলেজের কোনো ধরনের এই ধরনের ফেস্ট হয়নি। দু হাজার পঁচিশে ফার্স্ট ফেস্ট হয় এবং আমি দায়িত্ব নিয়ে সেই কলেজে দশটার পরে সমস্ত ছাত্রছাত্রীকে বার করে আমি কলেজ থেকে বেরিয়েছি। কে কি ব্যক্তিগতভাবে বাইরে কি করেছে তার দায় কি কলেজের?
এই ব্যবস্থাটা তো তৈরি করে দিয়েছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস সংসদের নির্বাচন করেনি, সংসদের নির্বাচন করলেও নির্বাচিত হতো তৃণমূল কংগ্রেসেরই ওই ছাত্র সংগঠনের কেউ। এলাকায় কোন কাউন্সিলর বা কোন বিধায়কের দখলে কলেজের পুরো ব্যবস্থাটা থাকবে সেটার জন্যই এদের হুড়োহুড়ি ছিল। তার ফলে এই জিনিস চলছে, চলবে যতদিন তৃণমূল আছে ততক্ষণ এগুলো দেখতে হবে।
নিজেকে আমি যখন বলছি আমি কর্মী, স্বচ্ছ ভাবমূর্তি নিয়ে কাজ করতে হবে। আর এইগুলো কোনোটাই চলতে পারে না। কোনো উদ্ধত্ত কিংবা সরকার পক্ষে আপনারা রয়েছেন বলে, সরকারের সংগঠন করছেন বলে এই দুর্নীতি ইত্যাদি করতে পারেন। কিন্তু আমরা মনে করি যদি এটা দশ পনেরো পার্সেন্টই হয়, বাকি সবাই যে মনোজিৎ তা তো নয়। কিন্তু নিশ্চয়ই আমরা তো ওদেরকে তো কোনো ডিফেন্ড করিনি। এরকম ছাত্র রাজনীতি যারা করেন আমরা তাদেরকে চাই না ছাত্র সংগঠন করুক।
সোনারপুর মহাবিদ্যালয়ের একটি ভিডিও সম্প্রতি ভাইরাল হয়। সেখানে দেখা যায় ফার্স্ট ইয়ারের ছাত্রীকে দিয়ে মাথা টেপাচ্ছেন TMCP নেতা প্রতীক কুমার দে। দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপে সুন্দরবন মহাবিদ্যালয়, এখানে আবার কলেজের ইউনিয়ন রুমে বাইরের এক ছেলেকে দিয়ে গা টেপানোর অভিযোগ তৃণমূল ছাত্রনেতার বিরুদ্ধে। এবার বেলঘরিয়ার bhairab ganguly college এ ফেস্টে বেলি ডান্সের অভিযোগ, মহিলার সঙ্গে উদ্দাম নাচ তৃণমূল ছাত্রনেতার। বেলঘরিয়া থেকে সুবীর দে, News eighteen Bangla.
এই ভাইরাল ভিডিও ছড়িয়ে অভিযোগ করা হয়েছিল যে এটা bhairab ganguly college ফেস্টে এই নাচ, এই বেলি ডান্স, এবং ছাত্রনেতা বারবার বারবার দাবি করেছেন যে না, এটা কলেজ ক্যাম্পাস নয়, এটা তার বন্ধুর বিবাহ বার্ষিকী। যা যে বন্ধুর বিবাহ বার্ষিকীর রিসেপশন বা বিবাহ বার্ষিকীতে এই অনুষ্ঠান, এই আয়োজন, এবার তিনি সামনে এলেন। তিনি কি বলছেন শুনুন।
আমার ম্যারেজ অ্যানিভার্সারি মানে ফার্স্ট ম্যারেজ অ্যানিভার্সারি ডেটটা হচ্ছে নাইন্থ মার্চ দু হাজার চব্বিশ। আমার ফার্স্ট ম্যারেজ অ্যানিভার্সারিতে আমার বেশ কিছু ইনভাইটেড গেস্ট আসে। টোটালি বলতে পারেন এটা একটা ফ্যামিলি ফাংশন, ফ্যামিলি প্রোগ্রাম। তো সেখানে আমাদের বেশ কিছু রিলেটিভের মধ্যে যারা আজকের ডেটে পলিটিক্যাল লাইনের সাথে যুক্ত আছে, তো তারাও প্রেজেন্ট ছিল। সেখানে একটা ছোট্ট ভিডিও ক্লিপ থাকে যে রানা বিশ্বাস মাথায়।
অনার্স, পল সায়েন্স অনার্স পেপারটা ছিল ডিএসসি থ্রি টি, আর যে পেপারটা সেটার টাইটেলটা হচ্ছে ওমেন পাওয়ার অ্যান্ড পলিটিক্স। তো এইটাকে ক্যান্সেল করা হয়েছে আজকে এগারো তারিখ, তো সেটাকে শিফট করে পনেরো তারিখ ওই দশটা থেকে একটা এটা করা হয়েছে। নোটিফিকেশন হয়ে গেছে আজকে দশটা থেকে হয়ে গেছে, নোটিশটা ওর মাঝেই এসে গেছে।